বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল ও স্বচ্ছ রাখতে গুরুত্বপূর্ণ বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে বিএনপি। সেই লক্ষ্য বাস্তবায়নে এবং দলকে আরও গতিশীল করতে এবং সকল ভেদাভেদ ভুলে এক কাতারে নেতাকর্মীরা। সেই লক্ষ্য বাস্তবায়নে প্রতিটি ওয়ার্ডে মতবিনিময় সভা করেছে বিএনপি। মোংলার মিঠাখালী ইউনিয়ন বিএনপির আয়োজনে সোমবার বিকেলে ইউনিয়নের টাটিবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় চত্বরে সভার আয়োজন করে ইউনিয়ন বিএনপি। এ মতবিনিময় সভায় ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ফজলুর রহমানের সভাপতিত্বে বক্তৃতা করেন মিঠাখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সভাপতি মোহাম্মদ রকিবুল ইসলাম শেখ, সাধারণ সম্পাদক সেলিম মোল্লা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলম ফকির, যুগ্ম সম্পাদক মোহাম্মদ লাবলু গোলদার, বিএনপি নেতা শেখ আল মামুন, বিএনপি নেতা মোহাম্মদ ফারুক গোলদার সহ ২ ও ৩ নং ওয়ার্ডের সভাপতি, সম্পাদক সহ সহযোগী সংগঠনের নেতা। মতবিনিময় সভায় প্রতিহিংসার রাজনীতি পরিহার করে দেশের মানুষের কল্যাণে প্রতিযোগিতার রাজনীতি করতে হবে। সেই সাথে সাংগঠনিক কার্যক্রমকে আরও বেগবান করতে বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়। সভা থেকে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং আইন শৃঙ্খলা ভঙ্গকারীর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়। এছাড়াও তারেক রহমানের নির্দেশনায় বিএনপির সুশৃঙ্খল রাজনীতির লক্ষ্যে অধিকার বঞ্চিত মানুষের পাশে থেকে দেশ ও দেশের মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে বলে প্রত্যয় ব্যক্ত করেন নেতারা।
দড়িতে গিটে দেওয়া হয়েছে।
Desk report, Mongla post.